5 টাকা থেকে শুরু আমাদের বল পেন, হিউজ পরিমাণের আইটেম আছে। আমরা নিজেরা নিজেদের গার্মেন্টসে তৈরি করে থাকি, ঠিক আছে। মাত্র 20 টাকা, 25 টাকা, বেশ কারখানা থেকে আজকে আসছে, ঠিক আছে, ঠিক আছে। স্টেকের পরে স্টেক দেওয়া আছে, প্যান্ট আছে, থ্রি কোয়ার্টার আছে, রাবার নিমা আছে, ফ্রক আছে, যার যেটা চাহিদা সে।
আমি নতুন উদ্যোক্তা।
নতুন, হ্যাঁ?
হ্যাঁ,
আচ্ছা, আপনি কি এখানে ভিডিও দেখে আসছেন?
আমি ভাইজানের ভিডিও দেখছি, নিতেছি, এই যে মাল আমি চয়েস করছি।
হ্যাঁ, এগুলো মাল আপনি নিচ্ছেন? হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ হ্যাঁ।
উনি দোকানে এসে নিজের হাতে দেখে শুনে বুঝে মাল নিতে পারবে।
মাল
আমাদের গোডাউন হিউজ পরিমাণ আইটেম আছে, ঠিক আছে, যাবতীয় আইটেম আছে গোডাউনের। ভাই যেন প্রতিদিন আমাদের কুরিয়াতে মাল যায়, এই যে আমাদের হিউজ।
এত বড় পার্সেল যাবে আপনাদের ভাই?
জি ভাই অবশ্যই, জি এগুলো পার্সেল হবে।
এগুলো পার্সেল হবে ভাই?
5000 টাকা নিয়ে ব্যবসা শুরু করলে 3 গুণ ব্যবসা লাভ করা যায়।
তাহলে তো অনলি, হ্যাঁ
12 টাকা ভাই, 12 পিস মালের ভিতরে অনায়াসে 7-8টা কালার পেয়ে যাবে ভাই। অনলি 15 টাকা করে পিস পড়বে।
আচ্ছা ভাই
হাজার হাজার টপস কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সর্বনিম্ন 50 টাকা থেকে শুরু, তিনটা সাইজ।
শুরু দেখেন কি।
এটা ভাই মাত্র 17 টাকা করে পিস। এটা সাইজ হবে তিনটা, এটা সাইজ হবে তিনটা ভাই।
আচ্ছা, সাইজ হবে তিনটা, 20 টাকা।
জি ভাইজান, অনলি 20 টাকা, একবারে কম, মাত্র 25 টাকা।
আচ্ছা,
এক্সেল ডাবল এক্সেল খুব চাহিদা, রানিং, কম তেলে মুচমুচে বাজার।
ডাবল এক্স, খুব রানিং কালেকশন। হ্যাঁ,
অনলি আপনার 80 টাকা করে পড়বে, সাইজ হবে তিনটা, এক্সেল।
সাইজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
জি ভাইজান আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই দেখতে পাচ্ছি তো ভাই আবার হিউজ পরিমাণ ভাই কালেকশন ভাই।
জি ভাইজান, এই যে মাত্র 5 টাকা থেকে শুরু, 5 টাকা দামের বল পেন 5 টাকা।
জি ভাই, মাত্র 5 টাকা।
জি ভাইজান মাত্র 5 টাকা।
আচ্ছা, আপনারা একদম শোরুম ভর্তি, এগুলো কি ভাই হুঁশিয়ারি কালেকশন না ভাই?
জি ভাইজান, হুঁশিয়ারি হুঁশিয়ারি আইটেম, জি সব A to Z ভাই।
হুঁশিয়ারি আইটেম A to Z কি সব পাওয়া যায় আপনাদের কাছে?
যেমন ধরেন এখানে ব্যান্ড থেকে শুরু করে শোরুম কোয়ালিটির যাবতীয় আইটেম আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো কোথায় পান আপনারা ভাই?
এগুলো ভাই আমরা নিজস্ব কারখানা আমরা প্রস্তুত করে থাকি।
আচ্ছা, যেহেতু ভাই আপনারা তৈরি করেন সেহেতু ভাই একদম চ্যালেঞ্জিং প্রাইসে দিতে পারেন ভাই।
জি ভাইজান, চ্যালেঞ্জ প্রাইসে দিতে পারবো অবশ্যই ভাই।
আচ্ছা, আপনাদের দোকানটা কোথায়?
আমাদের দোকান হচ্ছে ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, নিচতলা, দোকান নাম্বার 874 75 76।
76। হ্যাঁ, আচ্ছা, এখানে আসলে সব ধরনের মোটামুটি কালেকশন পাচ্ছে।
জি অবশ্যই ভাইজান পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আমার ভিউয়ার্সদের কিছু ধারণা দেবেন কত থেকে শুরু হবে ভাই আজকে?
মাত্র 5 টাকা থেকে শুরু, 5 টাকা থেকে শুরু, 5 টাকা দামের বল পেন, বিভিন্ন কালার ভাই, যার যত প্রয়োজন সে ততই নিতে পারবে।
মাত্র 5 টাকা। হ্যাঁ, বিভিন্ন কালার আছে এগুলোর,
এই যে দেখেন হাজার হাজার কালেকশন।
এরকম এরকম নিয়ে আসেন আপনারা। হ্যাঁ, দেখেন হাজার হাজার কালেকশন।
জি ভাইজান, আমাদের ডাইরেক্ট কারখানা থেকে প্রস্তুত হয়ে আসে।
হ্যাঁ, আচ্ছা, ডাইরেক্ট কারখানা থেকে প্রস্তুত করেন।
জি এরপরে ভাইজান আইটেম হচ্ছে আমাদের আরো আইটেম আছে, যেমন 10 টাকা দামের বল প্যাকেট পেন।
ওকে, নেক্সট প্যাকেট প্যান্ট।
জি বল প্যাকেট পেন অনলি 10 টাকা।
আচ্ছা, অনলি 10 টাকা। হ্যাঁ, এগুলো কত বিক্রি করা যায় ভাই?
জি ভাইজান, এগুলো যার দামে নিবে তার ডাবল দামে অনায়াসে বিক্রি। 10 টাকার মাল 20 টাকা, 5 টাকার মাল 10 টাকা বিক্রি করবে।
অনায়াসে বিক্রি করতে। আচ্ছা ভাই, অন্য অন্য ব্যবসার তুলনায় এই ব্যবসার লাভ কেন ভাই?
এই কারণ বা ভাই বড়দের তুলনায় বাচ্চারা কাপড় জামা গুলো নষ্ট করে বেশি।
হ্যাঁ, আচ্ছা, পুঁজি কম হলে কি এই ব্যবসা শুরু করা যায়?
পুঁজি জি অবশ্যই সর্বনিম্ন 5000 টাকা নিয়ে ব্যবসা শুরু করলে 3 গুণ ব্যবসা লাভ করা যায় ইনশাআল্লাহ।
তাহলে তো ভাই বেকার বাইরে এই ব্যবসাটা করা ভালো তো ভাই।
অবশ্যই ভাইজান, বেকারদের জন্য তো আমাদের ভিডিও দেওয়া হয়, কারণ যারা কাজকর্ম করে না, ঠিক আছে, বা যারা শুরু করতে চায় তাদের জন্য এই ভিডিওটা তারা দেখে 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 উদ্যোক্তা মানে নতুন উদ্যোগ করতে পারবে, মানে উদ্যোগ নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, ফুটপাতে কি এই ব্যবসাটা করতে পারে? 5000 পুঁজি হলে ফুটপাতে ব্যবসা করা যায়? ফুটপাতে
অবশ্যই ভাইজান, 5000 টাকা অনায়াসে 10 15,000 টাকা ব্যবসা করতে পারবে ইনশাআল্লাহ, অবশ্যই।
ব্যবসা করতে পারবে। আচ্ছা, নেক্সট আমাদের কি দেখাবেন ভাই?
এরপরে ভাইজান আমাদের আইটেম হচ্ছে সর্বনিম্ন 12 টাকা, ফুলটি প্যান্ট, সাইজ হবে তিনটা, অনলি 12 টাকা ভাই।
12 টাকা। হ্যাঁ, তিনটা কালারগুলো দেখাই দেবেন একটু। অনলি হ্যাঁ, 7-8টা কালার আছে।
12 পিস মালের ভিতরে অনায়াসে 7-8টা কালার পেয়ে যাবে। জি ভাইজান, মাত্র 12 টাকা।
আচ্ছা, এগুলো কত দিচ্ছেন? অনলি 12 টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, এরকম হিউজ পরিমাণ আছে আপনাদের। হ্যাঁ,
হিউজ পরিমাণ কালেকশন আছে। এরপরে যে আমাদের আরেকটা আছে লোটো প্যান্ট, এটা সাইজ হবে ভাইজান তিনটা,
লোটো প্যান্ট। আচ্ছা, কত এগুলো ভাই?
এটা ভাই অনলি 15 টাকা করে পিস পড়বে, মাত্র 15 টাকা ভাইজান।
আচ্ছা ভাই, অনলি 15 টাকা। একটু কালারগুলো দেখাই দেন।
জি ভাইজান, এই যে ভাই, এটার ভিতরে 12 পিস মালের ভিতরে 7-8টা কালার পেয়ে যাবে কাস্টমার।
7-8টা করে কালার হবে।
জি,
ওকে, দেখেন অসংখ্য কালার আছে এগুলোর।
এরপরে ভাইজান মেয়েদের একটা প্যান আছে আমাদের ডিভাইডার, সাইজ হবে তিনটা।
মেয়েদের তিনটা। হ্যাঁ, আচ্ছা, দেখেন কি সুন্দর কালেকশন রে ভাই এগুলো।
জি, তিনটা সাইজ। জি ভাইজান, এটা ফুল ডিভাইডার, ঠিক আছে, এটা অনলি 20 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 20 টাকা। এগুলো তো অনায়াসে 40 টাকা বিক্রি করা যায়।
জি, অনায়াসে যা দামে নিবে তার ডাবল দামে অনায়াসে বিক্রি করতে পারবে।
আচ্ছা,
এরপর একটা আছে কলস প্যান্ট মেয়েদের।
কলস প্যান্ট।
জি জি, এটা ভাই মাত্র 17 টাকা করে পিস পড়বে, অনলি 17 টাকা, ঠিক আছে।
আচ্ছা, কলস প্যান্ট। হ্যাঁ, আচ্ছা, এগুলো কত ভাই? অনলি 17 টাকা। অনলি 17 টাকা।
এরপরে আমাদের একটা নুডলস প্যান আছে মেয়েদের।
লুডুস প্যান্ট।
জি, এটা সাইজ হবে তিনটা,
আচ্ছা, সাইজ হবে তিনটা।
তিনটা, অনলি 16 টাকা, 16 টাকা।
আচ্ছা, লুডুস প্যান্ট অনলি 16 টাকা। দেখেন।
জি ভাই, আমাদের এখানে তো হিউজ পরিমাণ আইটেম, একটা একটা করে সবই আমি একটু দ্রুত করে আপনাকে দেখাচ্ছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখান
এরপরে হচ্ছে আমাদের এই যে একটা প্যান আছে লং ডিভাইডার, ঠিক আছে।
লং। আচ্ছা, Long divider.
জি
আচ্ছা, এই সুন্দর কালার আছে তো ভাই, দেখেন কালার গুলো দেখেন এগুলোর অনেক সুন্দর।
জি ভাইজান,
এগুলো গার্মেন্টস ফেব্রিক্স।
এটা ভাই জি, এটা সাইজ হবে তিনটা, এটা মাত্র 30 টাকা অনলি,
তিনটা 30 টাকা অনলি। 30 টাকায় নিয়ে 60-70 টাকা নর্মালি বিক্রি। হ্যাঁ, আচ্ছা,
নর্মালি বিক্রি আছে। এরপরে ভাইজান ছেলেদের আরো কিছু আইটেম আছে, আমি আপনাকে দেখাই।
দেখেন অসংখ্য অসংখ্য collection.
যেমন ধরেন Check 3 quarter.
Check 3 quarter,
জি, এটা বা 1 বছর থেকে শুরু করে সর্বোচ্চ আপনার হচ্ছে 5-6 বছর পর্যন্ত পড়তে পারবে।
3 কোয়ার্টার তিনটা 25 টাকা অনলি,
সাইজ হবে তিনটা, মাত্র 25 টাকা। জি, 25 টাকায় নিবে, অনায়াসে 50 টাকা বিক্রি।
50 টাকা বিক্রি।
জি ভাইজান।
আচ্ছা,
এরপরে ভাইজান আরো আইটেম হচ্ছে আমাদের একটা চেক 4 কোয়ার্টার, এটা আবার 6 বছর থেকে শুরু করে সর্বোচ্চ 12 বছর পর্যন্ত পড়তে পারবে, 12-14 বছর পর্যন্ত পড়তে পারবে।
4 কোয়ার্টার সর্বোচ্চ বা। আচ্ছা, এগুলো কত থেকে শুরু হয়?
এটা ভাই মাত্র 50।
অনলি 50 টাকা।
জি, এরপরে এই যে আরেকটা আছে স্টিকার পেন, এটা সাইজ হবে তিনটা ভাই।
অনলি 50। স্টিকার। হ্যাঁ, তিনটা, অনেক চাহিদা।
স্টিকার পেনে ভাই খুব চাহিদা, এটা ভাই প্রোডাকশন হচ্ছে আপনার সেল বেশি।
এগুলো একদম ভালো সেলাই কোয়ালিটি হবে। হ্যাঁ, এগুলোর
জি ভাইজান, ভালো সেলাই কোয়ালিটি হবে, কোয়ালিটি মানসম্মত মাল হবে আর কি।
একদম মানসম্মত।
জি, সাইজ হবে তিনটা, মাত্র 20 টাকা।
আচ্ছা, অনলি 20 টাকা।
জি, এরপরে ভাই ফ্রক দিচ্ছি মেয়েদের, মাত্র 20 টাকা, 25 টাকা, সাইজ হবে দুইটা, মাত্র 20 টাকা, 25 টাকা, রাবার নিমা।
ফ্রক, ফ্রক কত ভাই? 20 টাকা, 25 টাকা। লাবণ্যিমা। হ্যাঁ, আচ্ছা,
জি, এরপরে ভাইজান গোল গলা গেঞ্জি আমাদের আইটেম 20 টাকা থেকে শুরু হয়।
গোলগলা অনলি 20 টাকা।
জি ভাইজান, অনলি 20 টাকা।
আচ্ছা দেখেন কালারগুলো দেখেন, এগুলোর অনেক সুন্দর। দেখেন 20 টাকা নিয়ে 40-50 টাকা বিক্রি করতে পারবেন। দেখেন এগুলো
জি, এরপর একটা বড় সাইজ আছে এল সাইজ, এটা পড়বে 22 টাকা।
এল সাইজ, এটা পড়বে অনলি 22 টাকা।
22 টাকা। 12 পিস মালের ভিতরে ভাই 10টা কালার পাবে।
10 টাকা করে কালার হবে।
জি,
আচ্ছা দেখেন অনেক সুন্দর, দেখেন কালারগুলো দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন
এরপরে ভাইজান এর বড় সাইজ একটা আছে আমাদের কাছে।
আরো বড় সাইজ হবে,
জি, 31 সাইজ।
31,
জি, এটা রেট পড়বে 35 টাকা। এটা 12 বছর মানে 10 বছর থেকে শুরু করে 12 বছর 16 বছর ছেলে পড়তে পারবে, মাত্র 35।
16 বছর ছেলে পড়তে পারবে, অনলি 35 টাকা।
এরপরে ভাই আপনারা আমার সাইজের গোল গোলা গেঞ্জি, আপনারা আমার গায়ের সাইজের ভাই নিবে 45 টাকায়, নিয়ে বিক্রি করবে 100 টাকা।
গোল গলা গেঞ্জি 100 টাকা বিক্রি করতে পারবে।
জি
দেখেন অনেক বড় সাইজ, হ্যাঁ এগুলো আর বিভিন্ন কালার আছে এগুলোর।
জি, বিভিন্ন কালার, 12 পিসে 12টা করে কালার পাবে।
আচ্ছা কালার পাবে।
এরপরে ভাইজান ছেলেদের একটা গরমের দিনে সবচেয়ে বেশি রানিং কালেকশন হচ্ছে যে মেগি হাতা, মেগি হাতা গেঞ্জি, ঠিক আছে?
রানিং কালেকশন, মেগি হাতা
এটা সাইজ হয় আপনার তিনটা, গোল এই এম এল এক্সেল।
তিনটা,
1 বছর থেকে শুরু করে সর্বোচ্চ আপনার পড়তে পারবে 5 বছর পর্যন্ত।
এক্সেল 5 বছর পর্যন্ত,
রেটও একবারে কম, মাত্র 25 টাকা।
অনলি 25 টাকা,
জি, মাত্র 25।
মাত্র 25।
জি, এরপরে ভাইজান কেউ যদি একটু দামি কোয়ালিটির, দামির ভিতরে এই থান কাটার ভিতরে একটু ভালো কোয়ালিটির মাল চায়, উন্নত মাল, সেক্ষেত্রে থান কাটা মেগি নিতে পারে।
আচ্ছা থান কাটা
জি, এটা সাইজ হবে 4টা।
4টা,
জি, M L XL double XL, 2 বছর থেকে শুরু করে 8-10 বছর পর্যন্ত পড়তে পারবে 4টা সাইজে, ঠিক আছে?
double XL 4টা।
এই যে 12 পিস মালের ভিতরে 6টা করে কালার পাবে থান মেগি।
দেখেন কালারগুলো দেখেন, 6টা করে কালার, থান ম্যাগি।
জি, এরপরে আমাদের আরেকটা আইটেম হচ্ছে আপনার এক্সপোর্ট ম্যাগি।
ওকে, এক্সপোর্ট,
জি, এটার বাইক কথা কি বলবো, এটার খুব চাহিদা, রানিং বলতে খুবই রানিং, ঠিক আছে?
খুব রানিং কালেকশন। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
যে এটা আপনার এম এল এক্সেল 3 বছর থেকে 10-12 বছর পর্যন্ত পড়তে পারবে, সাইজ হবে 3টা, রেট হবে অনলি 40 টাকা।
তিনটা অনলি 40 টাকা, অনলি 40 টাকা।
জি,
দেখেন এগুলো পেয়ে যাচ্ছেন
এরপর ভাই মাত্র 50 টাকায় ফ্রক।
50 টাকায় ফ্রক দিচ্ছেন।
ফ্রক এটা ভাই কম তেলে মুচমুচে বাজার, ঠিক আছে?
হ্যাঁ এইটা, হ্যাঁ সিকোয়েন্স করা আছে।
সিকোয়েন্স করা আছে, প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে। এটা যা দামে নিবে তার ডাবল দামে অনায়াসে বিক্রি করতে পারবে।
আচ্ছা অনায়াসে বিক্রি করতে পারে,
জি, 50 টাকা নিয়ে অনায়াসে 100 টাকা বিক্রি আছে।
100 টাকা বিক্রি আছে।
জি, এরপরে ভাই বড়দের ফ্রক আইটেম আছে আমাদের, মাত্র 100 টাকা।
আচ্ছা বড়দেরও আছে একটু, অনলি 100 টাকা।
জি, এরপরে ভাইজান আমাদের কিছু টপস কালেকশন, যে হাজার হাজার টপস কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সর্বনিম্ন 50 টাকা থেকে শুরু।
দেখেন টপসের কালেকশন, হ্যাঁ শুরু হাজার হাজার। হ্যাঁ আচ্ছা দেখেন হিউজ পরিমাণ টপসের কালেকশন আছে।
জি জি, এই যে ভাই সর্বনিম্ন 50 টাকা থেকে শুরু, 12 পিসে 12টা কালার হবে, ঠিক আছে? এটা সাইজ হবে 4টা, এম এল এক্সেল।
আচ্ছা 4টা সাইজ, এক্সেল
2 বছর থেকে শুরু করে সর্বোচ্চ আপনার পড়তে পারবে হচ্ছে আপনার এই 6-7 বছর।
6-7 বছর।
এই যে আইটেম আছে 50 টাকা, 55 টাকা, 60 টাকা, 65 টাকা, এইভাবে আমাদের আইটেম, ঠিক আছে?
আচ্ছা
এরপরে যে একটা আইটেম আমাদের পরি, এটা ভাই কি বলবো, এটা খুব রানিং একটা মাল।
খুব রানিং কালেকশন। হ্যাঁ আচ্ছা দেখেন ডিজাইন এগুলো দেখেন।
দেখছেন ডিজাইনটা কত?
হ্যাঁ টপস, আচ্ছা টপস দেখেন বিভিন্ন ধরনের টপস আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, দেখেন অনেক সাইজ আছে।
জি টপস।
হ্যাঁ ভাই এগুলোর ভিতর।
জি ভাইজান,
আচ্ছা এই পাশে ইউজ করবেন কি ভাই এগুলো?
এগুলো হচ্ছে ভাইজান থানকাটা গোলগোলা গেঞ্জি আছে, কলার আছে, ভ্যান কলার আছে, যার যেটা চাহিদা সে সেটা নিতে পারবে।
গোলগোলা আছে। আচ্ছা জার্সি দেখা যাচ্ছে তো ভাই।
জি জি, এই যে জার্সি, আর্জেন্টিনা, ব্রাজিল, সর্বনিম্ন 50 টাকা থেকে শুরু, 28-30 সাইজ, 55 আছে।
আচ্ছা জার্সি গেঞ্জি দেখা যাচ্ছে, যে জার্সি, জার্সি কত থেকে শুরু? জার্সি কত থেকে? 50 টাকা থেকে শুরু। আচ্ছা এইগুলো কি বড়দের গেঞ্জি গোলগোলা ভাই?
জি ভাই, এগুলো হচ্ছে চায়না ফেব্রিক্স এর ভিতরে গোলগোলা গেঞ্জি বড়দের, আপনার আমার সাইজ, জি কোয়ালিটি ফুল মাল সরু।
এটা কোয়ালিটি। হ্যাঁ এগুলো। আচ্ছা
এই যে একটা লেডিস গেঞ্জি মাল, ঠিক আছে, এটা সাইজ হবে তিনটা, এটা অনলি আপনার 80 টাকা করে পড়বে।
লেডিস গেঞ্জি তিনটা
সাইজ হবে তিনটা, এক্সেল, 3XL, মানে এক্সেল, 2XL, 3XL, তিন সাইজ, এবার 80 টাকা।
সাইজ। আচ্ছা অনলি 80 টাকা পড়বে।
জি ভাইজান,
দেখেন এদিকে তো ভাই হুঁশিয়ারি আরো কিছু কালেকশন দেখা যাচ্ছে ভাই,
এই যে হুশিয়ার আইটেম দেখছেন সেন্টু, সর্বনিম্ন 10 টাকা থেকে শুরু, 10 টাকা, ঠিক আছে।
সেন্টু।
এরপর আপনার আমার সাইজের সর্বনিম্ন 50 টাকা থেকে শুরু,
আচ্ছা বিভিন্ন ধরনের আছে, এরকম হাজার হাজার কালেকশন আছে, অল্প পুঁজিতে ব্যবসাটা করতে পারবে।
বিভিন্ন।
হ্যাঁ ভাই।
জি ভাইজান, সর্বনিম্ন 5000 টাকা।
আচ্ছা আপনাদের কুরিয়ার নেওয়ার সিস্টেমটা কি ভাই?
কুরিয়ার নেওয়ার সিস্টেমটা হচ্ছে, ধরেন কেউ যদি অর্ডার করতে চায় তো আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ বা অথবা ফোন কলের মাধ্যমে যোগাযোগ করলে কাস্টমার যার যেরকম মাল প্রয়োজন সে অর্ডার করে মাল কুরিয়ার মাধ্যমে নিতে পারবে।
আচ্ছা ভাই লাস্ট আপনাদের ঠিকানাটা বলে দেন ভাই।
ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, নিচতলা, দোকান নাম্বার 874 75 76।
ওকে।